देह अग्नि कंडे आहत

এই কথা বলে তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে খন্ড খন্ড করে মরদরূপে ফেলে দেন সতীর দেহের একান্ত অংশ বিভিন্ন স্থানে পড়ে এবং সেখান থেকে শক্তি আমাদের এবারে থ্রিম সতীর একান্ন উপভোগ করার জন্য সকলকে গতবার আসছে বছর নতুন কিছু নিয়ে আবার দেখা হবে এই প্রত্যাশা